আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? তো আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো এখানে দেখো সিম নিয়েছি ভাজি করে, আর এখানে ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছ আজকে ভাজা করব। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে মেখে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে। আর এখানে ভাজিটা বসিয়ে দিলাম। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো দেখা শুরুতে একটা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানেই তো দেখো, এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে নিলাম, মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা একটু একটু কষিয়ে নিচ্ছি দেখো। আর এখানেই তো সিম ভাজিগুলো দিয়ে দিলাম, আলু দিয়ে যে সিম ভাজি করব। আর এখানে টমেটো কুচিও দিয়ে দিলাম, কয়েক টুকরো কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে আরেক চুলার মধ্যে তো মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম। আর ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু ভালোই লাগে বলো, গরম গরম ভাতের সাথে। এখানে এই যে ভাজিটা বলক এসে পড়েছে, এখন গরম হয়ে গিয়েছে। এখন এই তো একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রেখে দিব। এই তো ভালো করে কড়া ভাজা দিচ্ছি। আর তিন টুকরো ভুনা করব। তো তিন টুকরো এতটা ভাজা দিইনি, ওটা উঠিয়ে রেখেছি। আর এখানেই তো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তো মাছের সঙ্গে খাবো পেঁয়াজ বেরেস্তা। এখানে এই তো ভাজিটাও হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো ভাজিটাকে। ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর এখানে এই যে ইলিশ মাছটা ভাজা হয়ে গিয়েছে, আর কয়েক টুকরো শুকনা মরিচে ভেজে নিয়েছি, গরম ভাতের সাথে খাবো। তো কার কার ইলিশ মাছ ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে এই যে রাতের জন্য তিন টাকা ইলিশ মাছ ভুনা করে নিব। রাতে ভাতও খেতে মন চায় না, তো এই তো ভুনা করে নিচ্ছি, যদি খেতে মন চায় তাহলে খাবো, আর না হলে সবাই ঘরে জুবাইদার বাবা আপা আমার ছেলে খাবে। তো এই তো ভুনা করে নিলাম ইলিশ মাছটাকে তিন টুকরো। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। তো দেখতে থাকো, আল্লাহ হাফিজ।